টানা বৃষ্টি আর ভারত থেকে আসা উজানের পানির ঢলে দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বেশ কিছু জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যা কবলিত এলাকাগুলো চরম দুর্দশায় দিন পার করছেন মানুষ। এমতাবস্থায় বন্যার্তদের জন্য পাঁচশো টন ত্রাণ বিতরণ প্রস্তুত করছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
As-Sunnah ফাউন্ডেশনের যে ত্রাণ কার্যক্রম সেগুলো চলতেছে, আর এখানে কয়েক হাজার মানুষের সমাগম হয়েছে। নোয়াখালী এবং সেই সাথে হচ্ছে বান্দের খাগড়াছড়ি এবং দক্ষিণ অঞ্চলের যে খুলনার পাইকগাছা অঞ্চলেও পানি ঢুকে গিয়েছে। সেই জায়গাটা থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে এগিয়ে এসেছে এবং এখানে বয়সের কোনো ব্যারিয়ার নাই, সব বয়সের মানুষ এসেছে, স্টুডেন্ট এসেছে, কর্মজীবীরা এসেছে বা অভিভাবকরা এসেছে, সবাই কাজ করছে হাতে হাত মিলিয়ে। আর হচ্ছে এইটাই হচ্ছে নতুন bangladesh এর চাওয়া পাওয়া ছিল, আমাদের তারুণ্যের চাওয়া ছিল যে আমরা আসলে সরকার বুঝি না, আমরা রাজনীতি বুঝি না, আমরা বুঝি মানুষ, মানুষের সেবা বুঝি এবং মানুষের সেবার জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আবার আপনারা যারা আছেন দেখছেন সবাই আসবেন এবং হচ্ছে মানুষের সেবায় কাজ করবেন।
বন্যার্তদের জন্য যে সাহায্যের যে সহযোগিতা পাঠানো হবে, এটার প্যাকিংয়ের জন্য স্বেচ্ছাসেবকদের অংশ হিসেবে আমি এখানে দাঁড়িয়েছি। গত দুদিন ধরে bangladesh এর বন্যা পরিস্থিতি অত্যন্ত খারাপ এবং এজন্য আস-সুন্নাহ ট্রাস্ট বরাবরের মতোই এগিয়ে এসেছে এবং ফান্ড রেজিংয়ের আয়োজন করেছে। আমাদের আহ্বান থাকবে, আপনারাও আপনাদের জায়গা থেকে যে যতটুকু সম্ভব হয়, যে যেভাবে পারেন আমাদের এই বন্যার্ত ভাইদের সাহায্যে এগিয়ে আসুন।
শনিবার আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমাদুল্লাহ গণমাধ্যম ও নিজের ফেসবুক পেজে জানিয়েছেন, আমরা তিন ধাপে এবার ত্রাণ বিতরণ করব, এছাড়া পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেব।
বেশিরভাগ কার্যক্রম তরুণদেরকে ঘিরে, আপনারা জানেন সেটা। আজকে যে মালটা চলে যাবে দুর্গত এলাকাতে, শুকনা খাবার, চিড়া মুড়ি, সেটা সেখানে প্রস্তুত হচ্ছে। আর এখানে যেটা প্রস্তুত হচ্ছে সেটা হলো ভারী খাবার।
শায়েখ আহমদুল্লাহ লিখেছেন, যেহেতু এখন রান্না করার পরিস্থিতি নেই, সেহেতু প্রথম ধাপে বিশ হাজার পরিবারের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। প্রথম ধাপের কিছু অংশের কাজ শেষ হয়েছে আজ। এ ধাপে দুই কেজি খেজুর, দুই কেজি চিরা, এক কেজি লবণ ও এক কেজি চিনি দিচ্ছি। এ মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন উদ্ধার তৎপরতা, যা প্রশিক্ষিত ও সংশ্লিষ্ট ইকুইপমেন্ট ছাড়া সম্ভব নয়। এ কাজটি bangladesh সেনা ও নৌবাহিনী সহ অনেকে করছেন। স্থানীয়ভাবে যার যার জায়গা থেকে সবাইকে উদ্ধার কাজে যোগ দেওয়ার আহ্বান জানাই।
যারা তাদের কাজ তারা করবেন, এবং সেখানে অযথা বেড়াবেড়ি, যেখানে একজন হইলে চলে সেখানে তিনজন ঠেলাঠেলি করবো না। আপনারা যদি এলোমেলো করেন, দিন শেষে কি হবে জানেন? বদনামিটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের হবে। তা আপনি যদি এসে প্রতিষ্ঠানের ক্ষতি করে দিয়ে যান, জনমানুষের আস্থার শেষ সম্বলটুকু, শেষ জায়গাটুকু যদি নষ্ট হয়ে যায়, মানুষ কোথায় যাবে বলেন?
ভালো লাগা ভালোবাসায় মিষ্টি মিষ্টি চারিদিক, প্রিয়জন প্রিয় মুখ, যখন তখন হবে treat, treat moment, sweet moment.
Treat chocolate, treat moment, sweet moment.